আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভর্তা নিয়ে আসছি। ভর্তাটা হচ্ছে, এখানে হচ্ছে এটা কালো জিরে। কালো জিরেটা এই যে দেখুন, এই কালো জিরেটা আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম এবং কাঁচা বেটে নিয়েছি। এই কাঁচাটাই আমি কিভাবে এই ভর্তাটা করব সেটাই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভর্তাটা কিন্তু আপনি প্রায় 15 থেকে 20 দিন রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই, এক মাসও খাওয়া যাবে। এখানে কোনো ধরনের কোনো বেশি মশলা না, শুধু রসুন দিয়ে সরিষার তেল দিয়ে রান্না করব। এই নিয়ে নিয়েছি অনেকগুলো, এখানে রসুন আছে। রসুনটা একটু, এটা হচ্ছে দেশি রসুন, দেশি রসুনটা দিলেই সবচেয়ে বেটার হয়, খুব ভালো হয়। এটা একটু আমি ছেঁচে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। দেখুন, চুলায় আমি আগেই 4টা শুকনা মরিচ ভাজতে দিয়েছিলাম, এমনি কোনো তেল ছাড়া ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনা মরিচ 4টা উঠিয়ে নিব। দিয়ে দিব সরিষার তেল, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিব রসুন, থেতলে দেওয়া রসুনগুলো দিয়ে দিলাম। এটা একটু ভালো করে তেলে ভেজে নিব। দেখুন, রসুনটা একটু ভেজে নিলাম। এখন আমি সেই কালো জিরা বাটাটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এখানে কোনো পানি ইউজ করব না, শুধু এটা একটু জালটা কমিয়ে আস্তে আস্তে খালি নেড়ে চেড়ে ভর্তাটা বানাবো। দেখুন, তেলে কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, তেলও উঠে গেছে। আর এখন আমি সেই মরিচ চারটা হাতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে পাটা বেটে নিতে পারেন বা ব্লেন্ডারেও হাতে করে নিতে পারেন। আমি হাতে গুঁড়ো করে নিলাম। এখন এটা ভালো করে আবার একটু মরিচের সাথে মিশিয়ে নামিয়ে ফেলবো। কারণ ভর্তাটা হয়ে এসেছে। দেখুন, এখন আমি উঠিয়ে নিব। দেখুন, অবশেষে শেষ করলাম। এই ভর্তাটা যদি এই শীত ভরে কেউ খেতে পারে, যেমন কালিজিরাটা ঠান্ডার জন্য উপকার, সরিষার তেলটাও ঠান্ডার জন্য উপকার। এটা যদি দৈনিক দুপুরের সময় গরম ভাতের সাথে খায়, তাহলে অনায়াসে তাদের ঠান্ডাটা অনেক কমে যাবে।
আর হচ্ছে রসুনটা হচ্ছে হার্টের জন্য খুব উপকার, রসুনটাও একটু বেশি করে দিবেন, খুব ভালো লাগে। বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি বন্ধুরা সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।